নবম শ্রেণি গণিত আজকে আমরা পৃষ্ঠা দুইশো চৌত্রিশের চার নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, চার নম্বর অঙ্ক প্রশ্ন আগে আমাদের ভালো করে বুঝতে হবে। প্রতিদিন রিকশায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে পঞ্চাশ ও আশি টাকা খরচ হয়। তারপর এখানে দুইটা কোশ্চেন। ক নাম্বার প্রথমে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। খ, দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তাহলে আমরা প্রথমে ক নাম্বারটা করব, সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করব। তাহলে দেখো আমরা কিভাবে লিখব ক নাম্বারটা, সবুজ ও মৌলির যাতায়াত খরচ যথাক্রমে পঞ্চাশ ও আশি টাকায়। এটা তোমরা বই থেকে লিখতে পারবে, প্রথম লাইনে উদ্দীপক দেওয়া আছে। তো আমাদের এখানে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হলে কি করতে হবে, পরিসর নির্ণয় করতে হবে। পরিসর সমান কি, সুতরাং পরিসর আশি থেকে এখানে আমরা পঞ্চাশ বিয়োগ করে দেবো, তাহলে পরিসর কত হবে, তিরিশ হবে। তো এখানে লিখবা আমরা জানি দুটি সংখ্যার পরিমিত ব্যবধান সংখ্যা দুটির পরিসরের অর্ধেক। এটা লিখবা আমরা জানি দুটি সংখ্যার পরিমিত ব্যবধান সংখ্যা দুটির পরিসরের অর্ধেক, এটা লিখে নিবা তোমরা। তারপরে সুতরাং পরিমিত ব্যবধান পরিসর বাই টু, যেহেতু অর্ধেক বলা হয়েছে তাহলে পরিসর বাই টু। পরিসর কত পেয়েছি আমরা, তিরিশ পেয়েছি, তাহলে তিরিশে দুই দ্বারা ভাগ করলে এখানে কত হবে, পনেরো। তাহলে এখানে আমরা পরিমিত ব্যবধান কত পেয়েছি, পনেরো পেয়ে গেলাম। তাহলে ক নাম্বারটা হয়ে গেল। এখন আমরা দেখব খ নাম্বারটা। খ নাম্বারটা দেখো আমাদের প্রশ্ন কি বলা হয়েছে, খ নাম্বার বলা হয়েছে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক, পরিসরের অর্ধেক। তো আমাদের এখানে প্রথমে লিখতে হবে দেখো খ নাম্বার, উপাত্ত দুটির গাণিতিক গড় নির্ণয় করতে হবে আগে আমাদের। তো গাণিতিক গড় সমান সামেশন এক্স বার, তাহলে সমান হচ্ছে X bar by X I by হচ্ছে এন। এক্স আই কি কি আমাদের পঞ্চাশ আর আশি, তাহলে আমরা এই দুটা যোগ করবো, পঞ্চাশ যোগ আশি বাই হচ্ছে টু। এন যেহেতু দুইটা সংখ্যা এখানে পঞ্চাশ একটা আর আশি একটা, তাহলে কয়টা সংখ্যা, দুইটা, এই জন্য এন আমরা এখানে এনের জায়গায় টু লিখবো। তাহলে পঞ্চাশ আর আশি যোগ করলে হবে একশত তিরিশ বাই হচ্ছে টু, তাহলে একশো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁয়ষট্টি। তাহলে আমরা এখানে উপাত্ত দুইটি গাণিতিক গড় পেয়ে গেলাম পঁয়ষট্টি। তারপরে দেখো, তারপরে উপাত্ত দুটির গড় ব্যবধান, তো এখানে গড় ব্যবধান হচ্ছে এম ডি এক্স বার, তো এখানে লিখবা সামেশন অফ টু লিখবো উপরে, উপরে আই সমান এখানে লিখবো ওয়ান, তারপরে এখানে এক্স এক্স ওয়ান এক্স আই লিখবা, X I minus X bar. তো এখানে দেখো যেহেতু এখানে টু আছে তাহলে আমরা এটা দুইবার লিখবো, একবার লিখবো X minus X one minus X bar, আবার যোগ লিখবো X two minus X bar. তো দেখো এখানে এক্স ওয়ান হচ্ছে পঞ্চাশ, যেহেতু প্রথম সংখ্যা হচ্ছে পঞ্চাশ, তারপরে মাইনাসের মাইনাস এক্স বার হচ্ছে পঁয়ষট্টি, ওই যে আমরা এখানে গড় গাণিতিক গড় কত পেয়েছিলাম পঁয়ষট্টি, যোগের যোগ এক্স টু হচ্ছে আশি, তাহলে লিখলাম আশি, বিয়োগের বিয়োগ, আর এখানে এক্স বার হচ্ছে পঁয়ষট্টি, তাহলে এখানে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি বাদ দিলে কত হবে, পঁয়ষট্টি থেকে পঞ্চাশ বাদ দিলে হবে পনেরো, আর পঁয়ষট্টি থেকে আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে হবে এখানে পনেরো। দেখো এখানে আমাদের তারপরে কি আসে, পনেরো পনেরো যোগ করলে কত হয় তিরিশ হবে, বাই হচ্ছে টু। তাহলে এখানে বলা হয়েছে আমাদের তিরিশ কি তিরিশ আমরা পেয়েছিলাম পরিসর, তাহলে পরিসরকে আর লিখতে পারি, যেহেতু পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয় তাহলে আর বাই টু, তার মধ্যে অর্ধেক হয়ে গেল না এখন। তো এখানে দেখো এখানে বলা হয়েছে তোমাদের এখানে একটু বুঝতে ভুল হতে পারে যে এখানে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি বিয়োগ পঁয়ষট্টি থেকে পঞ্চাশ বিয়োগ করলে পনেরো হবে, কিন্তু চিহ্ন হওয়ার কথা মাইনাস, এখানে কোনো ঋণাত্মক মান যাবে না, ধনাত্মক মান যেতে হবে, তাহলে মাইনাস চিহ্ন দেওয়া যাবে না। হ্যাঁ, তো আমরা আর বাই টু পেয়ে গেলাম। আমাদের কোশ্চেনে চাওয়া হয়েছে কি, কোশ্চেনে চাওয়া হয়েছিল দেখো যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক, তাহলে পরিসরের অর্ধেক মানে টু, আর বাই টু। তাহলে এখানে তোমরা লিখতে পারো দেখানো হলো বা শুড লিখে নিলে হবে ইংলিশে। হ্যাঁ, তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক পাঁচ নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।